TFA পরিচালিত রাখাল শিল্ডের নকআউট ফুটবল টুর্নামেন্ট সোমবারই শেষ হচ্ছে। আগামী 29 আগস্ট থেকে শুরু হচ্ছে চন্দ্র মেমোরিয়াল ফুটবল লিগ। গত বছর লিগে রানার্সের খেতাব অর্জন করেছিল রাজধানী ফরওয়ার্ড ক্লাব। এবছর রাখাল শিল্ডে অংশগ্রহণ করেনি ওই ক্লাবটি। এবছর ফরওয়ার্ড ক্লাবের পাখির চোখ লিগ ফুটবল। এই লক্ষ্যকে সামনে রেখেই সোমবার থেকে বার পুজোর মধ্য দিয়েই ক্লাবের প্র্যাকটিস শুরু হয়েছে। এবছরের মণিপুরের 14 জন ফুটবলার, মিজোরামের একজন এবং রাজ্যের 7 জন ফুটবলারকে নিয়ে ফরওয়ার্ড ক্লাব টিম গঠন করেছে। সব ফুটবলারই ক্লাবের তাঁবুতে এসে উপস্থিত হয়েছেন। সোমবার সকাল রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন মাঠে অনুষ্ঠিত হয় ক্লাবের বার পুজো। পুজোয় উপস্থিত ছিলেন ক্লাবের সব ফুটবলার সহ ক্লাব সদস্যরা। এদিন ফরওয়ার্ড ক্লাবের সম্পাদক পার্থ সারথী গুপ্ত জানান, এবছর তারা ক্লাব ঘর নির্মাণের কাজে হাতে দিয়েছেন, তাই ক্লাবের ফুটবল টিমের বাজেট 15 লক্ষ টাকা। বাজেট কম হলেও লিগে ভালো ফুটবল খেলা উপহার দেবে। তিনি আরও জানান, এবছর 14ই আগস্ট থেকে শুরু হচ্ছে রাখাল শিল্ড, কিন্তু ক্লাবের মণিপুরের প্লেয়াররা 15ই আগস্টের আগে আসতে পারবেন না বলে জানিয়েছিলেন। ক্লাবের পক্ষ থেকে টিএফএ শিল্ডের খেলা পিছিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু হাতে কম সময় থাকায় টিএফএ ক্লাবের অনুরোধ রাখতে পারেনি। তাই শেষ পর্যন্ত ক্লাব রাখাল শিল্ডে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান ফরওয়ার্ড ক্লাবের সম্পাদক।
আমরা A division football league, that means Chandra Memorial League টুর্নামেন্টে খেলার জন্য আজকে আমরা বারপূজা দিয়ে আমরা প্র্যাকটিস শুরু করব। সেই হিসেবে আজকে বারপূজা দিচ্ছি। প্রত্যেকবারই আমরা বারপূজা দিই, প্রতিবারের মতো এবারও আমরা বারপূজা দিয়ে মাঠে নামব।
যে এবছর রাখাল শিল্ডে কেন আপনারা পার্টিসিপেট করেননি এবং এই বিষয়টা কি?
রাখাল শিল্ড রাখাল শিল্ড আমরা এবার পার্টিসিপেট করিনি, মূলত একটাই কারণ, এবার রাখাল শিল্ড একটু আগে আরম্ভ হয়েছে, 14 আগস্ট থেকে আরম্ভ হয়েছে।
রাখাল শিল্ডে কী কারণে পার্টিসিপেট?
আমাদের মণিপুরের প্রায় 14 জন প্লেয়ার আছে, তারা 15 আগস্টের মানে আগে আসতে পারবে না, তারা 15 আগস্টের পরে আসবে। যে কারণে আমরা অনুরোধ করেছিলাম যে রাখাল শিল্ডটা একটু পিছিয়ে দেওয়ার জন্য, কিন্তু ফুটবল অ্যাসোসিয়েশন বলছে যে সময় হাতে নেই, সেই জন্য তারা পিছিয়ে নেই, সেই জন্য আমরা রাখাল শিল্ড খেলতে পারিনি।
Bureau report, Sbharat Live 24 hours.